জিৎদার BOOMERANG-এর টিজার অ্যাটাচ থাকবে MIRZA-র সাথে, মানে MIRZA-র হলে যখন যারা দেখতে যাবে তারা দেখতে পাবে জিৎদার BOOMERANG-এর ট্রেলার, টিজার নয় trailer. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমত বলি যে এই যে ট্রেলার পোর্শনটা বা এই যে বক্তব্যটা রাখা হচ্ছে, এখন আমরা এই আপডেটটা তো পেয়েই গিয়েছি যে ঈদের আগেই কিন্তু BOOMERANG-এর টিজার আসতে চলেছে। এবার এই টিজারটা যদি হোলিতে চলে আসে তাহলে কিন্তু একটা বেসিক গ্যাপ, কিন্তু একদম প্রপার গ্যাপ থাকবে যে হোলিতে চলে এলো, তারপরে কিন্তু ট্রেলার চলে এলো ঈদে, আর সিনেমা এলো 10th মে। এটা একদম খুব ভালো হবে। আর যদি আমার যেটা মনে হচ্ছে যে এটা হবে না, এটার উল্টোটা হবে, মানে এটা ঠিক উল্টোটা কীরকম, যে ট্রেলারটা না এসে টিজারটা হয়তো ঈদে আসবে এবং সেটা কিন্তু অনলাইন মানে অনলাইনে সেই সময়ই অ্যাভেলেবেল হবে এমনটা নয়, অ্যাভেলেবেল হবে একটু পরে, মানে ধরো সকালবেলা থেকে দেখানো শুরু হলো, রাত্রিবেলা হয়তো টিজারটা অ্যাভেলেবেল হলো, এরকমটা হবে, বিকেলবেলা হয়তো টিজারটা অ্যাভেলেবেল হলো, এরকম কিছু করা যেতে পারে। কিন্তু যারা MIRZA দেখতে যাবে সেই MIRZA-র প্রিন্টের সাথে হয়তো অ্যাটাচ থাকলো। এত বড় কথাটা কেন বলছি, কোনো কি আপডেট আছে এক্সক্লুসিভ? বলে রাখি যে না বস, এটা কিন্তু কোনো অফিসিয়াল বা এক্সক্লুসিভ বা কোনো আপডেট না, এটা আমার রিকোয়েস্ট টু মানে জিৎদার হাউস গ্রাসরুট এন্টারটেনমেন্ট, তারা যদি এটা করতে পারে ব্যাপক হবে। এবার দেখার বিষয় যে তারা এটা সত্যি সত্যি করতে পারেন কিনা, কারণ এটা করলেই কিন্তু আলটিমেটলি সেই জিনিসটা, সেই কী বলবো, ওই লাভটা হবে আর কি, সেই মজাটা হবে। কারণ জিদ্দা তো ঈদ ছেড়ে দিয়েছেন, চাইলেই তিনি ঈদে আসতে পারতেন, তার মানে অঙ্কুশদাকে তিনি সাপোর্ট করছেন, তো সেই সাপোর্টটা কোথাও গিয়ে একটা বাংলা কমার্শিয়াল ছবির প্রতি জিৎদার আরও বেড়ে যাবে। এবং জিৎদার ট্রেলারটা দেখানো হলে বা টিজারটা দেখানো, টিজারটাই ধরো, টিজারটা ধরো দেখানো হলো ঈদে এবং ট্রেলার পরে আসবে, শেষের দিক করে এলো, রিলিজের আগে আগে এলো, তাহলে কিন্তু মজাটা আলাদাই জমবে, খেলাটাও আলাদা জমবে। কারণ MIRZA নিয়ে একটা বেসিক হাইপ রয়েছে, তাছাড়াও BOOMERANG-এর টিজার দেখা যাচ্ছে, সেই কারণে অনেকে যাবে, সেই এক্সাইটমেন্টে যাবে। এবং অবশ্যই আমার মনে হয় যে জিৎদারও একটা আলাদা প্রমোশন হবে, আর এইভাবেই কিন্তু গোটা ইন্ডাস্ট্রিটা গ্রো হবে। তো এখনও অবধি এমন কিন্তু কোনো আপডেট নেই যে BOOMERANG-এর টিজার এটার সাথে ওটার সাথে অ্যাটাচ থাকবে। তো বিষয়টা হচ্ছে দেবদা কিন্তু এই জিনিস খুব সুন্দরভাবে করে আসেন সাকসেসফুলি। ব্যোমকেশের সাথে বাঘাযতীনের টিজার অ্যাটাচ ছিল এবং তার সঙ্গে সঙ্গে প্রি টিজার অ্যাটাচ ছিল এবং তার সঙ্গে সঙ্গে মানে এরকমভাবে অ্যাটাচ থাকে দেবদার বিভিন্ন কাজের সাথে বিভিন্ন জিনিসপত্র অ্যাটাচ করে রাখেন এবং সেগুলোকে ব্যাপকভাবে দেখানো হয় এবং সেটা বাংলায় খুব সাকসেসফুলি করতে পেরেছে। এবার হিন্দিতে এরকম জিনিসপত্র হয়, এবার সেটা আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করে একটা বাঘাযতীনের মতন করতে পেরেছি। এবার আরও বড় স্কেল দরকার, একটা কমার্শিয়াল ছবি আসবে আর একটা কমার্শিয়াল ছবির বা ব্লাস্ট হবে আর কি। মানে ধরো বড় কোনো সুপারস্টার, সে কিন্তু অলরেডি একটা ছোট স্টারের কাছে জাস্ট টিজারটা দিয়ে দিচ্ছে, কিন্তু সেই স্টারের ছবিটার কিন্তু ব্যাপক হাইপ আছে। যেরকম অঙ্কুশদা কিন্তু ছোটো স্টার, কিন্তু তার কিন্তু ছবিটার হাইপ রয়েছে, MIRZA-র হাইপ রয়েছে, তাই MIRZA কিন্তু একটা বেসিক কালেকশন করবে। এবং MIRZA যখন আসবে প্রথম এক দুদিন কিন্তু লোকে প্রচণ্ডভাবে দেখতে যাবে। এবার ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হলে তারপরে আরও বেশি গ্রো করবে বিষয়টা। এই সেই সময় যদি টিজারটাকে দেখানো হয় BOOMERANG-এর, তাহলে কিন্তু আরও বেশি করে হাইপ বাড়বে। আর আরেকটা জিনিস বলি যেটা আরও বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তো এটা বড় পর্দার ছবি BOOMERANG, তো BOOMERANG-এর ওই VFX, ওই যে অত খরচ করে বানানো, ওই যে এত কিছু সব কিছুকে দেখানো, এত কম বাজেটের ভিতরে এত কিছুকে কী বলবো ডিজাইন করা, কারণ এখানে দাঁড়িয়ে এখন বাংলা মার্কেটে দাঁড়িয়ে 25, 50 লাখ, 50 লাখ, 70 লাখের সিনেমা তৈরি হচ্ছে, 1 কোটিতে সিনেমা তৈরি, সেখানে 3 কোটি টাকা, 3.5 কোটি টাকা ব্যয় করে একটা ছবি তৈরি করা, সেইটা কিন্তু একটা সত্যি খুব হার্ডলসের বিষয়। জিদ্দা সেটা করে দেখাচ্ছেন এবং সেই বাজেটে শুধু ছবি নির্মাণ হচ্ছে এমনটাই নয়, সেটাকে তো লোককে দেখাতে হবে। এবং আমার মনে হয় যে সবথেকে ভালো হয় যদি সিলভার স্ক্রিনে তার একটা কী বলবো একটা প্রোমো বা একটা টিজার, মানে বড় পর্দায় যদি দেখা যায়, তাহলে কিন্তু সেটার একটা ফিল আলাদা। এবং সেইটা দেখার পরে অডিয়েন্সও কিন্তু কোথাও ডিসাইড করে ফেলতে পারে যে চলো মির্জা যখন দেখতে এসেছি এক মাস বাদে কিন্তু BOOMERANG-টা দেখতে আসতে হবেই। এবং যারা BOOMERANG দেখতে যাবে তারাও কিন্তু মির্জা দেখতে চলে যাবে, এবং যারা মির্জা দেখতে যাবে তারাও কিন্তু BOOMERANG দেখতে যাবে। তো এই আলটিমেটলি এইটা হলে কিন্তু ভাইসে ভার্সা হয়ে গোটা ইন্ডাস্ট্রিটারই লাভ হবে। তো আমার মনে হয় এটা হওয়া উচিত। এখন তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে। এবং অবভিয়াসলি BOOMERANG-এর টিজারটা যদি ঈদে সিনেমা হলে দেখতে পাই খুব ভালো হয়। দেখা যাক যে টিজার আগে আসে, ট্রেলার ঈদে আসে নাকি, এবং যাই আসুক ঈদে জিৎদার তরফ থেকে, সেটা যদি সিনেমা হলে দেখতে পাই হেভি হবে। একটা পোস্টার আসুক, ইতিমধ্যেই BOOMERANG-এর একটা পোস্টার আসুক, খুব ভালো হয়। কিন্তু কবে আসবে কি বৃত্তান্ত সেসব তো জানা নেই। এটা কিন্তু অফিসিয়াল ভিডিও নয়, জাস্ট মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।